আয় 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 আয়, উঠু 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 উঠু। কামড়া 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 কামড়া, নিজু কামড়া নিজু কামড়া। হ্যাঁ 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 হ্যাঁ। ও ও ও ও ও, কি কি বলছি কি বলছি কি বলছি কি বলছি কি বলছি? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দূরে গেল কি এটা? দেখ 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 কী করে। হ্যাঁ, তো করে বক বক, তোর মেয়েকে বক, বকে দে বকে দে বকে দে, তোর মেয়েকে বকে দে বকে দে বকে দে, বক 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 বক, বকে দাও বকে দাও, আউ বকো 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 বকো। হ্যাঁ, বেশি করে জোরে করে বকে দাও, জোরে করে বকে দাও। হ্যাঁ, বকো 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 বকো। পাটা অ্যাক্সিডেন্টে গেছে, অ্যাক্সিডেন্টে পাটা গেছে, চুলকোতে পারে না, কিছুই পারে না। হ্যাঁ হ্যাঁ, বকো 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 বকো, বকে দাও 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 বকে দাও। আয় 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 আয়। উপরে কি উপরে কি? হুম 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 হুম, কী হবে কী হবে কী হবে কী হবে? আয় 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 আয়, উঠো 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 উঠো। আচ্ছা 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 আচ্ছা, আসো আসো আসো। ওকে বসে বললো, তুই যাবি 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 ভিতরে যাবি যাবি।
উপরে কি বুকো বুকো দেবে? বুকো দেবে? বুকো দেবে? ওই যে ওই যে ওইখানে আছে। হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে, আরও দুটো আছে। ওই সব খাবে, ওর মেয়েকে দেবে না। মেয়েটা বদ, মেয়েটা বড্ড দুষ্টু, বড্ড দুষ্টু। আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর হবে না, আর হবে না, আর হবে না।